আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় পূর্ণচন্দ্র রস এবং তার ব্যবহার। পূর্ণচন্দ্র রসের উল্লেখ প্রথম পাওয়া যায় বৈদ্য বৈদ্যযোগ রত্নাবলীতে এবং পূর্ণচন্দ্র রসের যে ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে গোল্ড, মার্কারি এবং গন্ধক। গোল্ডের পরিমাণ এক ভাগ, মার্কারির পরিমাণ আট ভাগ এবং গন্ধকের পরিমাণ ষোলো ভাগ। এবং আমরা আলোচনা করবো যে পূর্ণচন্দ্র রস কোন কোন রোগে ইউজ করা হয়। পূর্ণচন্দ্র রস ম্যাক্সিমাম ডাক্তাররাই প্রেসক্রিপশন করে সেক্সুয়াল আর্জ বাড়াবার জন্য বা ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু সেক্সুয়াল আর্জ বা ইনফার্টিলিটি ছাড়াও এর আরও অনেক ক্ষেত্রে ইউজ করা যায়। আসুন আমরা সেগুলো ডিসকাস করি। প্রথম হচ্ছে নিউরোলজিক্যাল কিছু কজে ইউজ করা যায়। কিছু রোগে, যেমন নিউরোলজিক্যাল রোগের মধ্যে যে যে রোগগুলো আছে সেখানে হচ্ছে যেখানে পেশেন্টের ক্ষয় হচ্ছে, নার্ভের প্রবলেমের জন্য মাসেলের ক্ষয় থাকে, সেই ক্ষয়জনিত রোগে যাকে ডিবিলিটেটিং ডিজিজ বলা হয়, পূর্ণচন্দ্র রস ইউজ করা যায়। এছাড়া যেখানে মায়োলিন শীথ, নার্ভের মায়োলিন শীথ যেখানে প্রবলেম হয়, ডিমায়োলাই মায়োলাইজেশন যেখানে রোগের প্রবলেম হয়, মানে মায়োলিন শীথ যার প্রবলেম হওয়ার জন্যে নার্ভের কন্ডাকশান যেখানে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু পূর্ণচন্দ্র রস খুব ভালো কাজ করে। এছাড়া মোটর নিউরোপ্যাথি বা পার্কিনসন ডিজিজ, এই দুটো ক্ষেত্রেও পূর্ণচন্দ্র রস যথেষ্ট কার্যকারী ভূমিকা নেয়। এছাড়া সেরিব্রাল অ্যাটাক্সিয়া যদি থাকে সেই ক্ষেত্রে পূর্ণচন্দ্র রস যথেষ্ট কার্যকারী ফলদা বা ফলদায়ী হয়। এছাড়া সাইকোলজিক্যাল কিছু প্রবলেমের ক্ষেত্রেও পূর্ণচন্দ্র রস ভালো কাজ দেয়, যেমন হাইপার ভেন্টিলেশন সিনড্রোম বা ম্যানিয়াক বা বাইপোলার ডিজিজ যাদের থাকে, কোনো সময় ডিপ্রেশন বা কোনো সময় ইউফোরিয়া, এই যে বাইপোলার রোগ যদি থাকে সেক্ষেত্রেও পূর্ণচন্দ্র রস ভালো কাজ দেয়। এছাড়া রেসপিরেটরি ডি ট্র্যাকের যেসব রোগ আছে তার মধ্যে হচ্ছে অ্যাক্টিভ রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম, এই রোগে কিন্তু পূর্ণচন্দ্র রস খুবই উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এছাড়া গাইনির কিছু রোগ আছে, যেমন গাইনির ক্ষেত্রে যেখানে পেশেন্ট ইনফার্টিলিটিতে ভুগছে এবং তার এন্ডোমেট্রিয়ামের গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে না বা এন্ডোমেট্রিয়াম থিকনেস ঠিকঠাকভাবে হচ্ছে না, সেই ক্ষেত্রে পূর্ণচন্দ্র রস খুবই খুবই কার্যকারী ভূমিকা নেয়। পূর্ণচন্দ্র রসের ডোজ হচ্ছে পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম এবং এটা অনুপান হিসাবে মধু বা পান পাতার রসকে ইউজ করা হয়। এবং পূর্ণচন্দ্র রসের তাহলে যেভাবে ইউজ করছে সেটা হচ্ছে পূর্ণচন্দ্র রস মেনলি রসায়ন, বাজিকরণ এবং সিমেনের প্রবলেম বা সিমেনের যদি পরিমাণ কম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু পূর্ণচন্দ্র রস খুব ভালো কাজ দেয়, বা সেক্ষেত্রে পূর্ণচন্দ্র রস আমরা ইউজ করতে পারি এবং ইউজ করলে মাসখানেকের মধ্যে কিন্তু উল্লেখযোগ্যভাবে পরিবর্তন দেখা যায় পেশেন্টের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।